Hi friends, welcome to my channel Study with Ishany. RRB NTPC 2025-এর 5 number class. 25টা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, তোমরা ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, নালন্দা ভারতের কোন রাজ্যে অবস্থিত? বিহার, option A. 2 নম্বর, পৃথিবীতে প্রথম জিমন্যাস্টিক সংগঠিতভাবে কোন দেশ শুরু করেছিল? Germany, option A. 3 নম্বর, রানী কি ভাও ভারতের কোন রাজ্যে অবস্থিত? গুজরাট, option D. 4 নম্বর, পাল যুগে কোন ধর্মের বিকাশ ঘটে? বৌদ্ধ ধর্ম, অপশন সি। 5 নম্বর, তাঞ্জোর লিপি তিরুমালাই লিপি থেকে আমরা কোন রাজার বর্ণনা পাই? প্রথম রাজেন্দ্র চোল, অপশন সি। 6 নম্বর, কৈবর্ত বিদ্রোহের নায়ক ছিলেন দিব্য, অপশন এ। 7 নম্বর, উৎসবের শহর কাকে বলা হয়? মাদুরাই, অপশন সি। 8 নম্বর, সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিলেন? বিজয় সেন, অপশন বি। 9 নম্বর, আপেক্ষিক তাপ সবচেয়ে বেশি কোন তরলের? জল, অপশন ডি। 10 নম্বর, কোন ব্যাংক ট্রেনে ভারতের প্রথম এটিএম স্থাপন করেছে? Bank of Maharashtra, option D. Mumbai Manmad Panchavati এক্সপ্রেসে এটিএমটি স্থাপন করা হয়েছে, অপশন ডি। 11 নম্বর, ওস্তাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? সানাই, অপশন সি। 12 নম্বর, ধান চাষের জন্য কিরূপ বৃষ্টিপাত প্রয়োজন? 100 থেকে 200 সেন্টিমিটার, অপশন ডি। 13 নম্বর, বাংলা গদ্য সাহিত্যের প্রথম বইটির নাম? কথোপকথন, অপশন এ। 14 নম্বর, নিম্নলিখিত কোনটি একটি তন্তু জাতীয় ফসল? কার্পাস, অপশন এ। 15 নম্বর, শ্রীনগর কোন নদীর তীরে অবস্থিত? ঝিলাম নদী, অপশন বি। হোমওয়ার্কের প্রশ্ন, সবথেকে নমনীয় মৌল কোনটি? গোল্ড। তোমরা প্রত্যেকে সঠিক উত্তর করেছ। আজকের হোমওয়ার্কের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে কফি উৎপাদনে প্রথম? ভারতের কোন রাজ্য কফি উৎপাদনে প্রথম? সঠিক উত্তর কমেন্ট সেকশনে জানাবে। 16 নম্বর, চম্বল প্রকল্পের সঙ্গে নিম্নলিখিত কোন বাঁধটি সংযুক্ত? রানা প্রতাপ। 17 নম্বর, কোন কলার মাধ্যমে উদ্ভিদের জল সংবহন সাধিত হয়? জাইলেম। 18 নম্বর, কলকাতা জাতীয় গ্রন্থাগারের জন্ম হয় 1835 খ্রিস্টাব্দ, অপশন বি। 19 নম্বর, মহাবীর কার কাছে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন? গোশাল, অপশন এ। 20 নম্বর, দোলা ব্যানার্জি কোন খেলায় বিখ্যাত? তীরন্দাজি, অপশন বি। 21, হেক্টর প্রতি ধান উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? পাঞ্জাব।
22 নাম্বার, কোন রাজ্যে বিখ্যাত একটি টয় ট্রেন রেল লাইন আছে? পশ্চিমবঙ্গ, অপশন বি। 23 নাম্বার, প্রধান সালোক সংশ্লেষীয় রঞ্জকটির নাম হল ক্লোরোফিল, অপশন বি। 24, ক্লোরোমাইসেটিন ঔষধ কোন রোগের জন্য ব্যবহৃত হয়? Typhoid, option B. শেষ প্রশ্ন 25 নাম্বার, ক্রীড়া মহলে কে উড়ন্ত শিখ নামে পরিচিত ছিলেন? Milkha Singh, option D. Okay, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে 25টা কোশ্চেন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।